আজকে আপনাদেরকে আমি নিয়ে চলে এসেছি বসু বাড়িতে, মানে পরিণীতার সেটে। চলুন তাহলে একটুখানি ঘুরে দেখি সেটে কীরকম চলছে দুর্গাপুজো, আর তার সঙ্গে সঙ্গে কলাকুশলীরা ঠিক কীরকমভাবে এনজয় করছে শুটিং এবং কি আপডেট আসছে। চলুন চোখ রাখি।
পুজো একদম জমে জমজমাট, মানে আস্তে কথা বলছি কারণ ওখানে শুটিং চলছে অলরেডি। অ্যান্ড দেখতেই পাচ্ছেন আমরা পুরো একটা কালার থিম মেনটেন করে একদম পুজো স্টার্ট করে দিয়েছি।
এ বাতিল, ক্যান্সেল।
কে নো ওটা লালের একটা শেড, তোর মা হয়।
মারুন ওটা। মা বলেই থাকতে দিচ্ছি, তবে
দেখ তুইও মারুন টাইপেরই পড়েছিস।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার বলো।
তাও তাও দর্শকই বলবে ওটা আলাদা কালার লাগছে।
বাট এটা কিন্তু লালেরই একটা ভেরিয়েন্ট, আপনারা বলুন না নেগেটিভ না মা?
নেগেটিভ লাল।
ইস, ঠিক আছে। আমার আমার বর এরম ভাবে কিন্তু তার মাকে বলছে, কারণ ও তার বউকে খুব ভালোবাসে, মানে বউকে খুব ভালোবাসে, কারণ ও এই তো আমি দেখো, এই দেখে দেখেছো আমাদের, দেখেছো আমার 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 পান্তুয়াটা।
এ বর বরের পাশে এসে।
তুই এত কিছু এটার জন্যই করছিলিস তাই তো, যাতে তুই ব্যাপারটা বুঝতে পারছেন তো, ব্যাপারটা আমরা দুজন কাছে আনাটা না, ব্যাপারটা হচ্ছে এখান থেকে টপকে ওদিকে।
ওসব কিছু না, ইন্টারভিউটাকে আর একটু ইন্টারেস্টিং করার জন্য সবকিছু করা।
ও আচ্ছা আচ্ছা।
বিষয়টা হচ্ছে এরা এতটা নির্লজ্জ, মা দাঁড়িয়ে আছে, মায়ের সামনে এইসব করছে, মানে তোদের কোনো লজ্জা শরম?
অল্প বয়সী মা হলে যা হয় আর কি।
এটা নো কমেন্ট।
খুশি হয়ে গেছো সেটা বলো। না না না, my mom is so beautiful.
মা লজ্জায় ব্লাশ করছে,
I'm flattered.
আমার জায়গাই হচ্ছে না এখানে, দেখ কত কষ্ট করে আমি এখানে দাঁড়িয়ে।
তোর
আঁটতে পারছে না, আঁটতে পারছে না। কিন্তু হ্যাঁ, আমরা বসু বাড়িতে ভীষণ মজা করছি, প্রচুর চমক আসছে, কারণ আমরা বিভিন্ন দিন মানে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী প্রত্যেকটা দিনে আমরা ইন্ডিভিজুয়ালি সুন্দর সুন্দর শুটিং করছি। তো এটা হচ্ছে একটা, না না এটা একটা সারপ্রাইজ ব্যাপার আছে, যে কারণে আমরা এটা করছি। বাট এই এই লুকটা আমাদের মানে এই লুকটা আসবে, রিপিটে আসবে, কোনো একটা দিনে আসবে, সেটা আমি এখনই বলবো না, কারণ অনেক সারপ্রাইজেস আছে, তো সেটার জন্য দেখুন, দেখতেই হবে। আমি জানি পুজোতে সবাই আপনারা বেরোতে যাবেন অ্যান্ড ঘুরতে যাবেন, সেটা স্বাভাবিক, আমরা সবাইও যাব, কিন্তু জি ফাইভেও আসে। আর আটটার সময় যদি কখনো বৃষ্টির জন্য না বেরোতে পারেন তাহলে অবশ্যই দেখবেন parineeta।
যখন তখন তো দেখতেই হবে, মানে আমাদের বসু পরিবারের পুজো, ফার্স্ট পুজো আমরা এইভাবে সেলিব্রেট করছি।
এটা কি ছিল?
সবাইকে অনুরোধ করব যে দেখার জন্য, জি ফাইভে হোক জিতে হোক, আটটার সময় আপনারা দেখুন ব্যাস।
মানে প্রথমবার বসু বাড়িতে দুর্গাপুজো হচ্ছে, তো একটা বিশাল
আচ্ছা, কি কি রিলস বানাচ্ছে আজকে, মানে সেজে গুজে কি কি রিলসের জন্য
কেউ আপাতত করেনি না,
না না না, আমি বানাইনি, আমি বানাইনি।
না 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 না, তুই আমার দিকে ফার্স্ট ঘোরালি কেন?
কারণ আমি ভিডিও, না না
আমি রিল বানাই না একদমই।
না না,
ভিডিও রিচটা তো ওর বেশি থাকে।
এক
অ্যাকচুয়ালি আমরা খুব সুন্দর সেজেছি, তার জন্য মানে আমরা সবাই ফটো তুলেছি, রিল কেউ বানায়নি।
হ্যাঁ, এখনো অব্দি কেউ
না না ফটো সবাই তুলিনি, সবাই না না।
আমাকে ঘুম থেকে তুলে এনে ছবি তুলে দিতে হলো, ওদেরকে তুলে দিলাম আর কি।
আচ্ছা আমি হচ্ছি, আমি আমি তুলিনি, আমি তুলিনি এক্স্যাক্টলি।
তুই মাইক, এটাই আমরা I literally এটা ধরে কথা বলছি মাইক।
এটা হচ্ছে
হ্যাঁ, আমরা সবাই।
মানে এটা কি হচ্ছে আমার সাথে?
ভালো ফোন আর ভালো ফটোগ্রাফারের খুব ডিমান্ড আমাদের সেটে।
না আমাকে, আমি কিন্তু ফটো তুলিনি, এই এই এইখানে কিন্তু আমি ছিলাম না, আমি ছিলাম না।
না না, ও বলে
রিয়াজই আছে তাহলে।
হ্যাঁ ভীষণ ভীষণ ভালো, কিন্তু আজকে আমি সত্যি কোনো ফটোশুট করিনি বলো।
না না না, আজকেও করেনি, বাট আমার মা দিদিরা আর বউ বউয়ের তুলে দিইনি, মা দিদিকেই তুলে দিয়েছি।
সেটা তো আমি ফ্লোরে এসে দেখেছি।
তো সেই তুমি তো ডিজিটাল প্রমোশনের ফিসটা তুমি পাচ্ছ তো তাহলে?
না না না, এরা এরা সব ফ্রিতে করা।
না না না, একটা এক কাপ কফিও খাওয়ায় না।
এই আমি আমার দেওরটার সাথে, হ্যাঁ
পুরোটা শেষ কর, নাহলে।
এই আমি আমার দেওরের সাথে, কারণ আমি চাই যে না না ও সত্যি খুব সুন্দর ছবি তোলে। এই তোলে দুজন কি দিস বল?
আর আমি আমি
তুইও তুলিস কিন্তু দেখো আমি তো ওদেরকে বলছি কিছু চার্জ দুজন কি দিস বল?
ও আমার ভাই, ওকে
বুক ভরা, বুক ভরা ভালোবাসা ছাড়া।
বাবা কি কিছুই তো দিই না।
ও আমাকে জিজ্ঞেস করে দেবে নাকি? ওকে রেখে দিবি।
সত্যি বলতে আমার ভাই আমার ছবি তুলে দেয়, ওর কাছে আবদার করি আমি, ও আমাকে ভালোবেসে ছবি তুলে দেয়, তার জন্য আমার বুক ভরা ভালোবাসা হচ্ছে না আছে, আর এর বাইরে কিছু আশা করিস না তুই।
এই যে বলেছিলাম বুক ভরা ভালোবাসা বাদে, বাদে বাদে বলেছিলাম।
অকৃতজ্ঞর মতো নিজের মায়ের নামটা নিল না, সব থেকে বেশি ওর ছবি আমিই তুলে দিই, কিন্তু আমার ছবি একমাত্র রিয়াজ তুলে দেয়।
আমি আমি তুলিনি, আমি তুলিনি তোর ছবি, আমি কিন্তু আমার মায়ের ছবি তুলে দিই।
আমি আর তুলেও দেবো না কোনোদিন। আমি আর না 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 না, আমার আমার আমার
ঝগড়াটাই না লেগে গেছে, একটা তুমি টপিক দিলে, তুমি জাস্ট দিলে,
এর থেকে আমি ইন্টারেস্টিং একটা কথা বলি, তোমরা যেটা অনস্ক্রিনে দেখতে পাও যে আমার শাশুড়ি মানে আমার মা আর টগরের মধ্যে ভীষণ ঝগড়াঝাটি, বাট অফ স্ক্রিন সব থেকে যদি মিল থাকে কারোর মধ্যে, এই দুটো দুজনের মধ্যে পুরো কি বলে ওটাকে, লাভ বার্ড, লাভ বার্ডের মতো জুড়ে জুড়ে থাকে সারাক্ষণ, ছবিও তোলে এইভাবে পিঠ দিয়ে এইভাবে ধরে,
এদের দুজনের জেলিং। না না অ্যাকচুয়ালি, না না অ্যাকচুয়ালি আমাদের ব্যাপারটা হচ্ছে আমার আমার শাশুড়ির সাথে, আমার টগরের সাথে, মানে আমাদের তিনজনের কিন্তু মানে ও অবভিয়াসলি কিন্তু না না না
নিজের মেয়ে দূরে
আমাকে মনেই হয় না আমি নিজের মেয়ে, আমাকে কি সুন্দর সরিয়ে দিল, সরিয়ে দিয়ে বলছে কমপ্লিমেন্ট দিচ্ছে।
এ বাবা না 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 কিন্তু না ব্যাপারটা হচ্ছে যে মানে আমরা যেহেতু একই সিরিজ দেখতে খুব পছন্দ করি, তো আমাদের একটা জেলিং হয়ে গেছে বেশ সুন্দর। কিন্তু রিয়েল লাইফে, রিয়েল লাইফে না কিন্তু, হ্যাঁ রিল, চুপ কর তো, চিনি না আমি তোকে, এই নে তোর বউকে ধর, তুই যে ধর।
রিয়েল লাইফে হয়ে গেছে। রিয়েল লাইফে তো এই বটি কোথায়? ওকে কাটতে হবে না কি?
খুব ভালো চমক আসতে চলেছে, কারণ আমরা যেহেতু ইন্ডিভিজুয়াল সপ্তমী থেকে দশমী অবধি অনেক মানে কি বলবো, ছোট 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 অনেক ইন্টারেস্টিং জিনিস করছি, কারণ ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পুজো দেখানো হবে, ইন ডিটেলস দেখানো হবে, ওখানে অনেক কিছু হবে, না তার মধ্যে অনেক চমক আছে, অনেক চমক আছে।
বাড়ির পুজোতে যেরকম আমরা করে থাকি আর কি, যাদের বাড়িতে দুর্গা পুজো। হ্যাঁ
আপনি কিছু বলুন।
হ্যাঁ, চমকের একটু ঝলক দিই, কারণ বাকিরা তো বেশি কিছু বলছে, একটু ঝলক দিই।
দিয়ে দিবি? আচ্ছা দিয়ে দে, আমি তো সারপ্রাইজ রাখতে চাইছিলাম।
আমাদের পরিণীতা কিন্তু কম্পিটিশন ছাড়া কিন্তু মানে পরিণীতাই নয়। তো প্রত্যেকটা মোড়ে মোড়ে গিয়ে আমরা বিভিন্ন রকমের কম্পিটিশান দেখি রায়ন আর পারুলের মধ্যে।
প্রত্যেক দিন আছে।
তো এখানে হতে চলেছে কম্পিটিশান, দুর্গাপুজোর থিম নিয়ে কী কম্পিটিশান হতে চলেছে সেটা একটা বিশাল বড় চমক আপনাদের জন্য, তো অবশ্যই চোখ রাখতে হবে আপনাদের। পুজোর এখানে মানে অফ স্ক্রিনে বলছো? হ্যাঁ, অফ স্ক্রিনে অনেকেই, অফ স্ক্রিনে অনেক অনেকেই অনেক গিফট দিচ্ছে, ঠাম্মি দিয়েছে সবাইকে, ঠাম্মি সবাইকে গিফট দিয়েছে।
না মানে ঠাম্মি দিয়েছে, সবাইকে একটা সুন্দর করে মানে বটুয়া বানিয়ে ওর মধ্যে বিভিন্ন জিনিস
সবাই।
সবাইকে ডিফারেন্ট ডিফারেন্ট।
ছিল। অ্যান্ড
পিমনি, ওটা, ওটা কি রাখির জন্য দিয়েছিল না?
ওটা রাখি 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 রাখির জন্য দিয়েছিল।
পিমনি রাখির জন্য।
বাট মানে বড়রা, আমরা তো ছোট, তাই বড়দের কাছ থেকে নিয়ে যাচ্ছি আপাতত, আমরা দিই দিই কিপটে বলবেন
তাহলে তো টগর তোর ব্যাগ ভরে যাওয়া উচিত, তোর ব্যাগ ভরে যাওয়া উচিত।
এ হে, আমরা বলছি আমাদের জেনারেশনের পরের পরের জেনারেশন দিচ্ছে, আমরা নিচ্ছি, আমরা তো এই তুই দিচ্ছিস মা।
এই
কি আবার কি, অনেক সময় আছে বাকি, এখনো সময় আছে বাকি।
মমা,
এ কি দেখ,
ও আচ্ছা আচ্ছা,
আপনারাও সাক্ষী রইলেন, আমরাও সাক্ষী রইলাম।
এ খালি সব জায়গায় সাক্ষী
সাক্ষী রেখে দেয় একটা করে।
যখনই আমি আমার মায়ের সাথে ভিডিও বানাই তখনই কমেন্ট আসে, কি গো তোমার মা কফিটা খাওয়ালো? লোকজনকে সাক্ষী রাখা উচিত।
মা
কিন্তু ওর সময় নেই, ওর সময় নেই, এটা সত্যি।
ও এমনি সবসময় সাক্ষী রেখে দেয়।
ওর কোনো সময় নেই, ওর সময়, ও সবসময় সাক্ষী।
আমি রাখি বাঁধিনি তার জন্য সাক্ষী রেখেছিল।
এবার এবার ওর অডিয়েন্সদের বলবো যে কি ওকে কনভিন্স করতে, যাতে ও সময় বার করে, যাতে আমি ওকে কফিটা খাওয়াতে নিয়ে যেতে পারি।
কে বেশি ছুটি পায় মামা?
হুম হুম হুম
সময় পাওয়া যায়
না, সময়টা ও কম পায় কিন্তু ও পায়।
আটটা থেকে দশটা অবধি এখানে ইন্দ্রপুরীতেই কেটে যায় আমার।
ঠিক কথা। আর এইভাবে তো
কি হবে?
মানে জিজ্ঞেস করো না প্রেম করছি কিনা ডাইরেক্ট, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে কেন?
এই বল বল বল।
তুমি প্রত্যেকবারই একই প্রশ্ন করো না। প্রেম যখন করবো খুললাম খুল্লা করবো, ঠিক আছে?
প্রেম তো অনেক ভাবে করা যায়, বাবা মার সাথে করা যায়, বোনের সাথে করা যায়, বন্ধুর সাথে করা যায়, দেখেছো?
এই এই দেখো দেখো আর ইন্টারেস্ট দেখাচ্ছে না।
আরে ওকে এই কিছু বল।
আমি শুনছি, আমি না, আমি প্রেম করছি না।
এই কিছু বলো তুমি, তুমি প্রেম করতে যাচ্ছ পুজোতে? পান্তুয়া আমার পান্তুয়া, এটা তরিতার পান্তুয়া।
আরে বাবা,
আমি স্পেল বাউন্ড, মানে আমি দেখছি না বউয়ের হাতে মিষ্টি খেয়ে না, আমি দেখছি যে কিরকম ভাবে ইকুয়েশনস গুলো কাজ করে, আমি শুধু অবজার্ভ করে যাচ্ছি, ঠিক
হ্যাঁ
তুমি অবজারভার?
আছে?
অবজারভারের জন্য না, মানে আর কেউ তো দেখবে, শুধু সবাই পারফর্ম করে গেল আর কেউ।
না, ওয়ান নিড টু অবজার্ভ, মানে
এখানে আপাতত ইন্টারভিউ দিচ্ছ, দর্শকরা দেখার জন্য রয়েছে, তোমাকে কিছু বলতে বলা হচ্ছে, প্লিজ কিছু বলো।
আমার আলাদা করে কিছু বলার নেই, আমি তো
না, বলো পুজোতে সবাইকে ভালোভাবে থাকতে।
হ্যাঁ পুজো সবাই ভালোভাবে পুজো কাটান, হ্যাঁ সবাই আনন্দ করুন, খুব ভালো থাকুন, আর আমাদেরকেও দেখুন, আমরা অনেক বড় বড় চমক নিয়ে আসছি এই সিরিয়ালে এই সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কেউ না, আমাদেরটা দেখতেই হবে, সাথে পুজো ভালো কাটাবে।
হ্যাঁ আমাদেরটা দেখতেও হবে এবং পুজোটাও ভালো কাটাতে হবে।
এরকম নানান entertainment এর রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানে।
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine coconut hair oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta case, Comfort Lady your everyday wear এবং সুরজিৎ কালা ওয়েলথ আর্কিটেক্ট।